দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ২৯ পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, অনুশীলন নাম্বার ১, নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা লিখি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে এবং সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা আমাদের লিখতে হবে। তো খেয়াল করে দেখো, এখানে জোড় সংখ্যা রয়েছে ৮, ২০, ২৪, ১৮, ১৬ এবং শিক্ষার্থী বন্ধুরা এখানে বিজোড় সংখ্যা রয়েছে ১৩, ১১, ৯, ৭, ২১। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার ২, নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। এখানে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাগুলো থেকে আমাদের জোড় এবং বিজোড় সংখ্যা লিখতে হবে। তো এখানে জোড় সংখ্যা রয়েছে ৬, ১২, ৩২, ৪৮ এবং ৫০ এবং বিজোড় সংখ্যা রয়েছে ১৫, ২৫, ২৩, ৩৯, ৪৩। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার ৩, ২০ এর চেয়ে বড় এবং ৪০ এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। কি বলা হয়েছে? বলা হয়েছে ২০ এর চেয়ে বড় এবং ৪০ এর চেয়ে ছোট জোড় সংখ্যা লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। তো এখানে ২০ এর চেয়ে বড় এবং ৪০ এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো হচ্ছে ২২, ২৪, ২৬, ২৮, ৩০, ৩২, ৩৪, ৩৬ এবং ৩৮। তো এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার ৪, ২৫ এর চেয়ে বড় এবং ৫০ এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখি। তো ২৫ এর চেয়ে বড় এবং ৫০ এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো হচ্ছে, প্রথমে লিখতে হবে আমাদের ২৭, ২৯, ৩১, ৩৩, ৩৫, ৩৭, ৩৯, ৪১, ৪৩, ৪৫, ৪৭ এবং ৪৯। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আবার কথা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।